মহারানী, আমি আপনাকে বিবাহ করিতে চাই।
আমাদের কিছুক্ষণের মধ্যে মহারানী আসিতেছে। মহারানী, মহারানীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মহারানীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মহারানী, মহারানী।
মহারানী হবে না, মহারানী।
আমি নানির সাথে দেখা করব, আমাকে ভিতরে যাইতে দাও।
মন্ত্রী মশাই, একজন দূত এসেছে রানীর সাথে দেখা করতে, আমি তাকে পাঠিয়ে দিব?
একজন দূত এসেছে।
তাকে আমার রাজদরবারে পাঠিয়ে দিন।
প্রহরীরা, তাকে পাঠিয়ে দাও।
মহারানী, মহারানী, আমি আপনাকে বিবাহ করিতে চাই।
তুমি কি টোকাই ফোকাই হয়ে আমাকে বিয়ে করতে চাও? তুমি জানো না আমি কে?
না মহারানী, আমি আপনাকে বিবাহ না করা পর্যন্ত আমি রাজ সিংহাসন থেকে যাব না।
ধাক্কা দিয়ে বাইর করে দাও।
কোথা থেকে তুমি এসেছো ছেলে আমাদের মহারানীকে বিবাহ করতে? এই কুতো, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও সিংহাসন থেকে।
জি মন্ত্রী মশাই, আমরা ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছি।
না মহারানী, আমি আপনাকে বিবাহ না করা পর্যন্ত আমি যাব না। না বিয়ে করা পর্যন্ত আমি যাব না। না, আমি যাব না। আমি নানিকে বিয়ে না করা পর্যন্ত যাব না। না, আমি বিয়ে না করা পর্যন্ত।